ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টরের পদত্যাগের দাবি। নিয়োগ সংক্রান্ত পরীক্ষা দিতে যাওয়ার সময় বাস দুর্ঘটনায় মৃত যুবকের পরিবারের সদস্যদের চাকরির দাবিতে সরব প্রদেশ যুব কংগ্রেস। গত বুধবার রাতে অসম মেঘালয় সীমান্তবর্তী ডিটেক ছড়ার ডিমা হাসাওয়ায় বাস দুর্ঘটনায় রাজ্যের এক যুবকের মৃত্যু হয়েছে। নাম দেবরাজ দেববর্মা, বাড়ি ধলাই জেলায়। কার্যত ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় অংশ নিতে নির্দিষ্ট বাসে করে পরীক্ষার্থীরা শিলচরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। রাত আনুমানিক 10:30 নাগাদ সংশ্লিষ্ট এলাকায় ওই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে মৃত্যু হয় দেবরাজ দেববর্মা এবং 6 জন গুরুতর আহত হন। গুরুতর আহতদের মধ্যে 5 জন বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। অপর এক গুরুতর আহত পরীক্ষার্থী আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় গোটা রাজ্য জুড়ে বর্তমানে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ চলছে। আগে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের সংগঠন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত পরীক্ষা বহিরাজ্যে ব্যবস্থা করার ব্যাপারে তীব্র বিরোধিতা করেছিল, কিন্তু কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করেনি। এর পরবর্তীতে সংশ্লিষ্ট পরীক্ষার্থীবাহী বাস দুর্ঘটনাগ্রস্ত হয়ে এক যুবকের মৃত্যু ও 6 জনের গুরুতর আহত হওয়ায় ঘটনায় রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে। এই অবস্থায় শুক্রবার প্রদেশ যুব কংগ্রেস ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের প্রধান কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করল। যদিও সে সময় ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন না, তাতে যুব কংগ্রেস দায়িত্বরত আধিকারিকের কাছে একগুচ্ছ দাবি সম্পৃক্ত ডেপুটেশন প্রদান করল। তাদের দাবির মুখ্য ছিল এই দুর্ঘটনায় মৃত দেবরাজ দেববর্মার পরিবারে যে কোনো সদস্যকে চাকরি এবং ম্যানেজিং ডাইরেক্টরের পদত্যাগ ও আহতদের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে ব্যাংক কর্তৃপক্ষের পুরো দায়ভার গ্রহণ করা, এমনটাই জানালেন সংশ্লিষ্ট যুব কংগ্রেস নেতৃত্ব।
এই যে দীপরাজ দেববর্মনের মৃত্যুর জন্য আমরা এমডিকে দায়ভার গ্রহণ করে তাদের ওনার পদত্যাগ দাবি করেছি। পাশাপাশি আমরা চেয়েছি যে পরিবারের ছেলেটা দীপরাজ দেববর্মন একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছিল আমাদের রাজ্যের মধ্যে, সে চাকরি করবে। সেখানে আমাদের রাজ্যের ব্যাংক, আমাদের রাজ্যের মধ্যে 66 ব্রাঞ্চেস আছে, এই ব্রাঞ্চেসগুলোর মধ্যে চাকরি করবে, তাকে পরীক্ষা দেওয়ার জন্য আসাম যেতে হলো, সেখানে গিয়ে তার মৃত্যু ঘটেছে। তার এই মৃত্যুর দায়ভার গ্রহণ করে এমডির পদত্যাগের পাশাপাশি আমরা চেয়েছি তার পরিবারের মধ্যে অনতিবিলম্বে এই ব্যাংক অথরিটিকে একটা চাকরি প্রদান করতে হবে। পাশাপাশি যারা পরীক্ষা দিতে গিয়ে ওই আসামের মধ্যে দুর্ঘটনাগ্রস্ত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদেরও যাতে চিকিৎসা বাবদ ফিনান্সিয়ালি হেল্প করা হয় এবং তাদের পরিবারের দিকেও যাতে ব্যাংক অথরিটি একটা করুণ দৃষ্টিতে তাকায় এবং তাদের পরীক্ষাগুলো যেন আমাদের রাজ্যের মধ্যে নেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা।
যুব কংগ্রেসের দাবির ব্যাপারে সংশ্লিষ্ট আধিকারিক আশ্বস্ত করেছেন বলেও জানিয়েছেন নেতৃত্ব। তবে আশ্চর্যের বিষয় হল, এই বাস দুর্ঘটনায় একজনের মৃত্যু, আরও ছজন গুরুতর আহত হওয়ায় ঘটনার ব্যাপারে এখনো পর্যন্ত মুখ খুলেনি ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ। আরও বিস্ময়ের বিষয় হল, নিজ মোবাইল ফোন সুইচ অফ করে বেপাত্তা ম্যানেজিং ডাইরেক্টর। সর্বোপরি ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষের এই ধরনের আচরণে কিন্তু সাধারণের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আরও বাড়ছে। Bureau report, news Vanguard.